আজকে এত মানুষ কেন ভাই রাস্তায়? হ্যাঁ, বাস স্ট্যান্ডে বাস থামবে, ঠিক আছে, আর্মির একটা ভালো পদক্ষেপ নিছে, ঠিক আছে। ওই মোড়ের মধ্যে যে বাস থামায় কি একটা হিজিবিজি পাকায় দেয়, সো এটা অ্যাপ্রিসিয়েট করলাম আমি। আর বললাম তো ভাই আর্মিদের এলাকা, সো ইসিবি থেকে শুরু করে ইসিবি না বা ক্যান্টনমেন্টের এলাকা পুরিয়া পুরাটাই এটা আর্মিদের এলাকা। এখানে কোনো ধরনের কোনো চুদুর বুদুর চলবে না ভাই। আপনি রং টার্ন নিতে পারবেন না, গতি মেনে আপনাকে গাড়ি চালাইতে হবে, প্লাস আপনার যেখানে যেখানে যেটা মার্ক করা সব কিছু আপনাকে মানতে হবে, আর আদারওয়াইজ আপনাকে ফাইন দিতে হবে। ওকে, সো এই রাস্তা আসলে মোটামুটি একটা ভালো স্পিডে গাড়ি চালানো যায়, কারণ হচ্ছে রিক্সা টিক্সার ঝামেলা থাকে না, রাস্তাটা অনেক বড় করছে সেটাও বুঝলাম। আর সবচেয়ে বড় মানে সবচেয়ে বড় যেটা ভালো দিক সেটা হচ্ছে রাস্তাটা অনেক মসৃণ কিন্তু। আর I think আমি প্রথম দিন থেকে বলে আসতেছি যে এই রাস্তাটা কমপ্লিট হয়ে গেলে এইটা হবে বাংলাদেশের one of the most beautiful road, কারণ আর্মিরা যেভাবে এই রাস্তাটা মানে তৈরি করতেছে, এই রাস্তাটা কিন্তু টোটালি এরকম ছিল না, এখন মানে নতুন করে রাস্তাটা করতেছে। আগে কিন্তু এটা হচ্ছে দুই লেনের রাস্তা ছিল, এখন মোটামুটি তিন লেন, তিন লেন, ছয় লেনের রাস্তা হয়ে গেছে। So it's a massive change. And I think এই এলাকার যে লোকজন আছে বা যারা মিরপুর থেকে উত্তরার দিকে যায় বা বাড্ডা গুলিস্তান মানে বাড্ডা, তারপরে এদিকে কি বলে নিকুঞ্জ, বনানী, বনানী না সরি বনানীও যাওয়া যায় এদিক দিয়ে ঘুরে, সো তাদের জন্য এটা খুবই খুবই হেল্পফুল হবে। ওকে, সো সামনে হচ্ছে ইসিবি, ইসিবি চত্বর, এবং যে জায়গাতেও প্রচুর পরিমাণে মানুষের একটা ভিড় থাকে, কারণ প্রচুর পরিমাণে মানুষ এখান থেকে ট্রান্সপোর্টে ওঠে নামে। এই যে দেখেন এখানে বাস থামছে, আর এনারা সবাই বাসে ওঠার জন্য দৌড়াদৌড়ি করতেছে।